রুহুল কবির রিজভী বিএনপির নেতা, তিনি কি বলেছেন? রাজশাহীতে রুহুল কবির রিজভী বলেছেন, আনুপাতিক হারে নির্বাচনের নামে কোনো ষড়যন্ত্র মানুষ মেনে নেবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আনুপাতিক হারে নির্বাচনের নামে কোনো ষড়যন্ত্র করলে তা দেশের মানুষ মেনে নেবে না। ভোটারের পছন্দ অনুযায়ী জনপ্রতিনিধি নির্বাচিত করতে হবে। তাদের শরিক দল জামায়াতে ইসলামী কিন্তু আনুপাতিক হারে ভোটের জন্য বারবার প্রচারণা চালাচ্ছেন। এটা জামায়াতের সঙ্গে বিএনপির বক্তব্যের একটা সাংঘর্ষিক রূপ হিসেবে জনগণ মনে করে। শনিবার আঠাইশে ডিসেম্বর বিকেলে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী ওলামা দলের রাজশাহী বিভাগীয় কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, কেউ কেউ বলছেন আনুপাতিক হারে নির্বাচন কেন, আনুপাতিক নির্বাচন কিসের জন্য, এটা কি তৃণমূলের মানুষ বোঝে? তিনি বলেন, যেসব রাজনৈতিক দলের ভোটারের সংখ্যা বেশি নয় তারা আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার কথা বলছেন। তার মানে জামাতে ইসলামের ভোটারের সংখ্যা কম, তার কারণে জামাতে ইসলামী কথা বলছেন। যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, যাদের ভোটের সংখ্যা বেশি নয়, তারা এটা একটা কৌশল হিসেবে নিয়েছেন, এটা দেশের মানুষ মেনে নেবে না। রিজভী বলেন, যে সংস্কারের কথা বলছেন এখানে তো তাহলে সংস্কার হবে না। একটা রাজনৈতিক দলকে মানুষ ভোট দিবে, এখনই সেই দল ঠিক করবে কাকে কাকে এমপি বানাবে, তাহলে তো কেনা বেচা আরও শুরু হবে। এই কারণে দুই একটি রাজনৈতিক দল আনুপাতিক নির্বাচনের কথা বলছে, তারা তাদের লাভটা দেখছে, কিন্তু দলের এবং নিজের জনপ্রিয়তা মিলেই তো নির্বাচন হয়। এই ভোটের অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণেই। তিনি আরও বলেন, হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে এটার প্রচলন আছে, কিন্তু তারাও এটা বাতিল করার কথা ভাবছে। অন্তর্বর্তীকালীন সরকারকে জন আকাঙ্ক্ষার মধ্যে কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, জুলাই আগস্টের বিপ্লবের পর প্রত্যেকেই সমর্থন দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি একজন গুণী মানুষ, কিন্তু আমাদের বক্তব্য একটাই, জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার অন্য এজেন্ডা নিয়ে কাজ করলে দেশের মানুষ মেনে নেবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এখনও বাজারে চালের দাম বেশ কমেনি, চিনি ও আলুর দামও কমেনি। আলুর মৌসুমে দেশে তিন চার টাকা দরে আলু বিক্রি হতো। শেখ হাসিনার কারণে গত বছর থেকে ভারত থেকে আলু আমদানি করতে হয়, এবারও আলু আমদানি করতে হয়। তাহলে মানুষ বলবে ইউনূস সাহেবের সরকারকে আমরা সমর্থন দিয়েছি, তাহলে কী লাভ হলো? রিজভী আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, শেখ হাসিনা সরকার কত আলেম ওলামাকে খুন করেছে সেই হিসাব কিন্তু এখনও পাওয়া যায়নি। রাষ্ট্রকে অপরাধী বানিয়েছে শেখ হাসিনা। এই অপরাধের দোসর কে ছিলেন জানেন? আরেকটি রাষ্ট্র, তার নাম হলো ভারত। হাসিনার সব অপরাধ, খুন, গুম, খুন, হত্যাকে তারা সমর্থন দিয়েছে। এই দুষ্কর্মে তারা সাথী হয়েছে। দানব নিষ্ঠুর সরকার একজন মহিলা ফেরাউন দেশকে শাসন করেছে, আর কোনো রাষ্ট্র তাকে সমর্থন দেয়নি।